চোখে পড়তেই গা শিরশির করে উঠল আজাদের। আলো জ্বালতেই যা দেখলেন তা সিনেমার থেকেও ভয়ঙ্কর। ঘরের ভেতর কিলবিল করছে ছোট ছোট সাপ, আর কোণে মাথা তুলে আছে এক বিশাল কেউটে। দক্ষিণ চব্বিশ পরগনার উত্তর হোমরা ফিশারিপাড়া জীবনতলা থানার এই ঘটনাটি এখন পুরো এলাকায় আলোচনার কেন্দ্র। আজাদের অজান্তেই তার বাড়িটাই নাকি হয়ে উঠেছিল সাপের আতুর ঘর। গতকাল সকাল থেকে একে একে বেরোতে শুরু করে বিষধর সাপের দল। শেষ পর্যন্ত আজ সকাল পর্যন্ত উদ্ধার হয়েছে মা সহ বাইশটি কেউটে সাপ, একেবারে বাচ্চা থেকে পূর্ণবয়স্ক। স্থানীয়দের অনুমান, ঘরের মেঝের নিচে দীর্ঘদিন ধরেই বাস করছিল একটি সাপের দম্পতি। এখন মা সন্তান ধরা পড়লেও বাবা কেউটে এখনও পলাতক, তার খোঁজে চলছে তল্লাশি। আজাদ হালদার জানান,
সাপ কাল সকাল থেকে একটা দুটো করে সাপের বাচ্চা দেখা যাচ্ছে। তারপর আমরা সাপ দেখে দেখে একুশটা সাপ বাচ্চা পাই। তারপরে আরও একটা দুটো বড় সাপ আছে গর্তে।
কি রাতে না দিনে?
বড় সাপ দিন রাতে দেখেছি, দিনের বেলা ছোট ছোট সাপ একটা দুটো করে বেরোচ্ছে।
তারপর কি করলে?
তারপর সাপগুলো সব একটা দুটো করে ধরে কাবিল ভাইয়ের খবর দিই, যে কাবিল ভাই এসে একটা বড় সাপ ধরেছে এবং বাচ্চা দুটো ধরেছে, আর এখনও বাচ্চা আছে গর্তে, এখনও একখানা সাপ আছে, চেষ্টা চলছে এখনও।
এখনো চেষ্টা চলছে, তাই তো?
ভীত সন্ত্রস্ত পরিবার বন দফতরের অস্থায়ী সাপ উদ্ধারকারী কাবিল জমাদারকে খবর দেয়। তিনি এসে একে একে বাইশটি বিষধর কেউটে সাপ ও একটি কয়েকটি ডিম খোলস উদ্ধার করেন। কাবিল জানিয়েছেন, সব সাপকে নির্দিষ্ট পরিবেশে ছেড়ে দেওয়া হবে।
এটা হচ্ছে কেউটে, বিশেষ করে তো সুন্দরবন দক্ষিণ চব্বিশ পরগনা কেউটে ছাড়া হচ্ছে গোখরো পাওয়া যায় না। এবং হচ্ছে মা বোন যখন চাল সবজি দিতে যায়, দাদারা সুতুলি জাল আটল সকালে যখন তুলতে যায় মাঠে, তখন কিন্তু কেউটে কামড় মারে।
এখন সেই বাড়িতে স্বস্তির নিঃশ্বাস ফেলছেন সবাই, কিন্তু পাড়ার লোকজনের মুখে একটাই প্রশ্ন, বাবা কেউটে এখন কোথায়? দক্ষিণ চব্বিশ পরগনা থেকে বাবলু প্রামাণিকের রিপোর্ট, H P R news.